Hello friend, আমি Dr Rathin Kumar Pal অন্য দিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, আমাদের শরীরে ভিটামিন - D এর যে অভাবটাকে পূরণ করবে, আমি দুটো মাত্র হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটি ব্যবহার করে আপনাদের শরীরে ভিটামিন - D এর অভাবটিকে বা শরীরে যে ভিটামিন - D এর ঘাটতির কারণে যেসব সমস্যাগুলো সেখানে কিন্তু সহজে কিন্তু ঠিক হয়ে যাবে, বা সাপ্লিমেন্ট হিসাবে কিন্তু আপনাদের খুব সুন্দর কাজ করবে ভিটামিন - D এর ঘাটতি মেটাতে। এই হোমিওপ্যাথি মেডিসিন দুটোকে আমি বলবো এবং কোন পোটেন্সি বলবো এবং কীভাবে ব্যবহার করতে হবে সেই বিষয়েও কিন্তু আমি ডিটেলস কিন্তু কথা বলবো। তাই বন্ধুরা, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ দিতে অবশ্যই সঙ্গে থাকবেন। তাছাড়া আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, আমাদের শরীরে বেশিরভাগ ভিটামিন ডিটা এক হচ্ছে খাবারের মাধ্যমে আসে, দ্বিতীয় হচ্ছে আমাদের সৌরশক্তি থেকে আসে। ভিটামিন - D এর যে ঘাটতিটা, যারা হয়তো সূর্যের তাপে যারা হয়তো কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে দেখবেন যে অনেক সময় ভিটামিন - D এর অভাবটা বা অনেকটা কম থাকে। যারা হয়তো সবসময় ঘরের ভেতরে থাকেন বা হয়তো এসি গাড়িতে ঘুরে বেড়ান বা এসিতে চব্বিশ ঘন্টা থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় সৌরশক্তি যে শরীরে না পড়ার কারণে কিন্তু আমাদের শরীরে ভিটামিন - D এর ঘাটতিটা কিন্তু অবশ্যই থাকে। এছাড়াও আমাদের তৃতীয় হচ্ছে যে ভিটামিন ডিটা আমাদের হয়তো সাপ্লিমেন্ট হিসাবে কোনো মেডিসিন খেয়ে কিন্তু আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি করতে হয়। তা যারা খাবার থেকে আসে, যারা হয়তো বেশিরভাগ দেখবেন যে নিরামিষ ভোজন করেন, যারা হয়তো দুধ মাংস মানে খাবার কম খান, যারা হয়তো সবজি বেশি খান, তাদের ক্ষেত্রে কিন্তু ভিটামিন - D এর ঘাটতিটা কিন্তু অনেকটাই কম হতে থাকে যারা হয়তো আমিষ খান তাদের তুলনায়। তা আমাদের এই যে পার ডে চলাফেরা কাজকর্ম করার জন্য পার ডে আমাদের শরীর থেকে ছশো থেকে আটশো কিন্তু ক্যালসিয়াম মানে ভিটামিন - D এর কিন্তু প্রয়োজন আছে। তাই এই ছশো থেকে আটশো ক্যালসিয়ামের প্রয়োজনের কারণে আমাদের শরীরে রেগুলার কিন্তু মানে খাবারের সাথে সাথে কিন্তু আমাদের ভিটামিন - D এর কিন্তু খাওয়া প্রয়োজন আছে। কিন্তু এই ভিটামিন - D এর যখনই ঘাটতি হয়ে যায় বা প্রয়োজন যখনই কিন্তু বেশি হয়ে যায়, তখনই কিন্তু আমাদের শরীরে নানা রকম কিন্তু সমস্যা কিন্তু দেখা যায়। নার্ভের মতো সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু হাড়ের নানা রকম সমস্যা কিন্তু তৈরি হতে থাকে। এগুলো বেশিরভাগ ভিটামিন - D এর অভাবটা পূরণ করে আমাদের খাবার দাবার যেগুলো খায় সেখান থেকে আমাদের কিডনি এবং লিভার এই ভিটামিন এই খাবার থেকে শোষণ করে কিন্তু এর ভিটামিন কিডনি এবং লিভার ভিটামিন ডি তৈরি করে আমাদের রক্তে কিন্তু সঞ্চালন করে। তা এই যদি আমাদের কিডনি বা লিভারে কোনো সমস্যায় যারা ভোগেন তাদের ক্ষেত্রে দেখবেন যে ভিটামিন - D এর কিন্তু সমস্যা বা ঘাটতি কিন্তু শরীরে কিন্তু হতেই থাকে। তাছাড়া দেখবেন যে ভিটামিন - D এর অভাবে আমাদের শরীরের যে হাড়ের নানা রকম সমস্যা, হাড়ের মধ্যে দেখবেন যে যাদের অর্থারাইটিসের মতো সমস্যা বা রিউমেটয়েড অর্থারাইটিসের মতো সমস্যা, গাউটের মতো সমস্যা, জয়েন্ট পেনের সমস্যা, মাস্কুলার পেনের মতো সমস্যা, এছাড়াও দেখবেন যে আমাদের শরীরের যে নানা রকম সমস্যা রোগবালাই কিন্তু তৈরি হতে কিন্তু সাহায্য করে এই ভিটামিন ডি এর অভাবে। যারা অতিরিক্ত ওবিসিটি বা যারা হয়তো সুগারের সমস্যায় ভুগছেন বা থাইরয়েডের মতো সমস্যায় ভুগছেন, তাদের শরীরে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ভিটামিন ডি এর কিন্তু ঘাটতি হতে থাকে। এই জন্যে দেখবেন যে তাদের কিন্তু একটু মাস্কুলার পেনের মতো সমস্যা দেখা দেবে, প্লাস এমনি হাড়ের যে মজবুত স্ট্রং সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু কমে যাবে। আমি যে দুটো মেডিসিন কথা বলছি সেই হোমিওপ্যাথি মেডিসিন দুটো ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিন ডি এর ঘাটতি মিটিয়ে কিন্তু আমরা হাড়কে করবে লোহার মতো শক্ত। যখনই আমাদের বয়স যখন চল্লিশ পার করবে তখনই কিন্তু আমাদের শরীরের যে স্পন্ডিলাইটিসের মতো সমস্যা থেকে আরম্ভ করে মাজার যন্ত্রণা, আজকে গোড়ালির ব্যথা, আজকে হাঁটুর ব্যথা, নানা রকম ব্যথার সমস্যা কিন্তু তৈরি হবে। এসব মাস্কুলার পেন হোক বা নার্ভের পেনই হোক বা হাড়ের পেনই হোক, নানা রকম সমস্যা কিন্তু তৈরি হবে। এই যে হাঁটু, বয়স্ক মানুষদের দেখবেন যে হাঁটুর যাদের যন্ত্রণা অতিরিক্ত হতে হাঁটতে গেলে খটখট খটখট আওয়াজ বা মরমর আওয়াজ, নানা রকম সমস্যা তৈরি হয়। এছাড়াও দেখবেন যে উঠতে বসতে কষ্ট, হাঁটতে গিয়ে কষ্ট, মরমর মরমর আওয়াজ, এই যে আমাদের শরীরের যে হাড় ক্ষয়ে যাওয়ার মতো সমস্যা কিন্তু সব কিন্তু ভিটামিন ডি এর অভাবে কিন্তু দেখা যায়। এই হাড় ক্ষয়ে যাওয়ার ফলে কিন্তু হাড়ের ভেতর থেকে হাড় যে মজ্জা বা হাড়ের যে ক্যালসিয়াম বেরিয়ে এসে কিন্তু আমাদের শরীরে কিন্তু অনেকটা ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু হতে থাকে। তাই জন্যে ভিটামিন ডি এর যাদের হয়তো ঘাটতি নেই তাদের দেখবেন যে এরকম সমস্যা কিন্তু হয় না। তাই জন্য অবশ্যই কিন্তু যাদের আমাদের যে ভিটামিন ডি এর অভাব আছে তারা কিন্তু এই মেডিসিন দুটো ব্যবহার করে সহজে কিন্তু আপনাদের ভিটামিন ডি এর ঘাটতিটা কিন্তু মেটাতে পারবেন। এটা হচ্ছে সেটা হচ্ছে এসবিএল কোম্পানির অস্টিও আর্থারাইটিস নোসোডস মেডিসিনটি। এই মেডিসিনটি দুশো পোটেন্সি আমাদেরকে ব্যবহার করতে হবে। মেডিসিনটি আমাদেরকে ব্যবহার করতে হবে যে যাদের হয়তো দেখবেন যে নার্ভের মতো সমস্যা বা হয়তো যাদের হয়তো অর্থারাইটিসের মতো সমস্যা, রিউমেটিক অর্থারাইটিসের সমস্যা, গাউটের সমস্যা, এছাড়াও যাদের হয়তো দেখবেন যে ভিটামিন ডি এর ঘাটতির কারণে যে স্পন্ডিলাইটিসের মতো সমস্যা দেখা দিচ্ছে বা শরীরে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই মেডিসিনটি। এই মেডিসিনটি আপনারা কিন্তু রেগুলার ব্যবহার করতে পারবেন না। এই মেডিসিনটি সপ্তাহে একদিন করে ব্যবহার করতে হবে। দু ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে দিনে দুবার সকাল সন্ধ্যা সপ্তাহে একদিন কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি কন্টিনিউ যদি আপনারা এক মাস ব্যবহার করেন দেখবেন যে আপনাদের শরীরে যে ভিটামিন ডি এর যে ঘাটতি আছে সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু পূরণ হতে হবে। দ্বিতীয় যে মেডিসিনটার কথা বলবো সেই মেডিসিনটা হচ্ছে ক্যালকেরিয়া ফস সিক্স এক্স।
Biochemic calcarea phos six X এই ট্যাবলেটটি যাদের হয়তো শরীরের হাড়ের সমস্যায় দেখা দিচ্ছে বা যাদের হয়তো বয়স চল্লিশের উপর হয়ে গেছে, তাদের হাড় স্ট্রং করতে কিন্তু খুব সাহায্য করে। তাছাড়া ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে কিন্তু খুব সাহায্য করে এই বায়োকেমিক ট্যাবলেটটি। এই ট্যাবলেটটি আপনারা জার্মানি কোম্পানি কিনে খেতে পারেন। চারটে করে ট্যাবলেট বড়দের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে দুটো করে ট্যাবলেট যাদের ভিটামিন ডি এর অভাব আছে। চুষে খাবেন, খেয়ে একটু সামান্য একটু উষ্ণ গরম জল খেলে কিন্তু সুন্দর কাজ দেবে। এই ট্যাবলেটটিকে দিনে দুবার সকাল সন্ধ্যা কন্টিনিউ কিন্তু আপনারা এটাকে এক মাস ব্যবহার করলে দেখবেন যে আপনাদের ভিটামিন ডি এর যে ঘাটতি আছে সেটা কিন্তু অটোমেটিক ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল লাইক অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তা অবশ্যই যদি আপনার ভিডিও মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল নেবেন।